মানুষ যদি সার চেনে তাহলে খাট আমার কাছে নিতে পারবো, সার যদি না চেনে তাহলে নিতে পারবো না। কারণ হলো আমরা প্রতারণার ব্যবসা করি না। এই জিনিসগুলো মনে হয় যে অরিজিনাল আকাশমণি কাঠটা বানাই আমরা। মাত্র বিশ হাজার টাকায় বাসায় বসে থেকে নিতে পারবো। সার গুলো দেখবেন পঁয়ত্রিশ হাজার টাকা দাম, এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। টেন মিলি গ্লাস নাকি এটা?
হ্যাঁ, টেন মিলি গ্লাস এটা।
আচ্ছা, টেন মিলি গ্লাসের মধ্যে ছয়টা চেয়ার আছে না?
ছয়টা চেয়ার আছে টেবিলের সাথে, একটা টেবিলের সাথে ছয়টা চেয়ার, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি ভাই।
ছয়টা চেয়ার, পুরোটা কি আকাশমণি শাড়ি কাঠ?
হ্যাঁ, পরিটাই আকাশমণি কাঠের তৈরি।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
আর মাত্র পঁয়ত্রিশ হাজার, একবার বাসায় বসে হোম ডেলিভারি তাও একবারে ভাই, সারা বাংলাদেশটা নিতে পারবো, কোনো অ্যাডভান্স লাগবে না।
পঁয়ত্রিশ হাজারে কি একদম বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি? অ্যাডভান্স দেওয়া লাগবে নাকি আবার?
নিজেরা মাল বানাই ভাই, সেই জন্য আমরা নিজের কমে দিতে পারি।
নিজেরা মাল বানান একদম কারখানাতে।
হ্যাঁ জি, এই কারখানাতে।
এই ওয়াল শোকেসটার দাম কত ভাই?
এই অল চিকিৎসার দাম ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার।
ভাই এত সুন্দর ফাইবার।
এটা হলো তাও আপনার দুইটা পার্ট হবে, এটা এটা হলো একটা পার্ট, এটা হলো একটা পার্ট।
আচ্ছা আচ্ছা, দুইটা পার্ট হবে,
হ্যাঁ, দুটা পার্ট হবে। এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
ভাই কাঠ তো দেখতেছি অনেক মোটা,
আড়াই ইঞ্চির ভিতর তৈরি করা একবারে।
আড়াই ইঞ্চির ভিতরে,
এটা একবার তিরিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে একবারে।
তিরিশ বছরের, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, একবারে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স কি দেওয়া লাগবে নাকি আবার?
শাড়ি কাঠের ভিতর তৈরি করা একবারে, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দাম,
আচ্ছা বলেন কি, পঁয়তাল্লিশ হাজার মাত্র?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
এত সুন্দর রাজকীয় আলমারি।
আজকে আলমারি এটা পাটটা হলো তিনটা, হ্যাঁ দুটা করে লক দাও তাও দেখেন।
আচ্ছা, পাটটা কয়টা আছে? দুইটা করে লক দেওয়া, ভেতরে অনেক জায়গা। এই তিরিশ পঁয়ত্রিশ তো মজুরি লাগে ভাই।
হ্যাঁ ভাই, মজুরি তো লাগে, আমরা মজুরির দামে মনে হয় জিনিস বিক্রি করতেছি।
মা
একবার ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না, একটু টাকা মনে হয় দিতে হবে না। এটা মাত্র তিরিশ হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি ভাই।
আচ্ছা, total
এটা মাত্র তিরিশ হাজার টাকা বাসায় বসে থেকে নিয়ে পারবো, হোম ডেলিভারি ফ্রি, একশো টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
হোম ডেলিভারি ফ্রি, গ্যারান্টি.
হ্যাঁ, গ্যারান্টি তিরিশ বছরের গ্যারান্টি আছে।
দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন, মাত্র তিরিশ হাজারে দিতে পারবে।
এটার দামটা হলো পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা একবারে।
পঁয়তাল্লিশ হাজার। ভাই কি বলেন ভাই, এত কমে কেমনে দেন ভাই?
আমরা নিজেরা বানাই ভাই, নাম করে মনে হয় যে খরচাটা কম হয় সেই জন্য আমরা দিতে পারি।
কাঠ কি নিজেদের? নিজেদের কাঠ ভাই।
হ্যাঁ, নিজেদের কাঠ মনে হয় নিজেরা।
এইরকম একটা ডিজাইন বানাইতে গেলে তো ভাই এইরকম শাড়ি কাঠ দিয়ে আপনার তিরিশ হাজারের উপরে মজুরি পড়বে ভাই।
আপনি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজারটা মজুরি লাগে বাড়িতে বানালি পারি।
এটা হচ্ছে চেয়ারের ডিজাইন,
হ্যাঁ, এটা হলো চেয়ার ডিজাইন, দেন কত সুন্দর ডিজাইন, ডিজাইন করে আজকে ডিজাইন ডিজাইন করে না।
রাজকীয় ডিজাইন একদম। আচ্ছা, এটা আপনার সিট হচ্ছে টোটাল ছয়টা, ten milli glass, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, গ্যারান্টি আছে কত বছর?
ছয়টা ten milli glass, কোনো অ্যাডভান্স লাগবে না, গ্যারান্টি আছে। এটা চল্লিশ বছরের কিছু করতে পারবো না ভাই, একবার নিখুঁত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি। ভাই এই খাটটা কত দাম ভাই?
এই খাটটার দাম হলো আশি হাজার টাকা, একবার বাসায় বসে থেকে নিতে পারবো, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো।
আশি হাজার।
আশি হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি,
আচ্ছা, মানে এটা কি বাংলাদেশের সেরা খাটের মধ্যে একটা?
সেরা খাটের মধ্যে একটা এটা।
গ্যারান্টি আছে কত বছর?
হ্যাঁ, গ্যারান্টি আছে একশো বছর, এটা কিছু করতে পারবো না ভাইয়া।
একশো বছরও কিছুই হবে না।
না, এটা ভাই মিনিস্টার সোফা, মিনিস্টার।
এটার দাম কত রাখছেন?
এটার দাম পড়বে হলো আপনার পাঁচচল্লিশ হাজার টাকা, একবার বাসায় বসে থেকে নিতে পারবো।
কোনো অ্যাডভান্স নেওয়া লাগবে না, বাসায় পৌঁছে থেকে নিতে পারবো।
হ্যাঁ,
ডিজাইনটা আপনাদের একটু দেখাই। দেখেন এটা হচ্ছে নিচের সাইড, এটা হচ্ছে ওপরের সাইড। টি টেবিল কয়টা আছে? একটা,
টি টেবিল তিনটা, এই একটা, এই যে এটা হলো বড় টি টেবিল, এটা হলো ছোটো টি টেবিল। হ্যাঁ, এটা সিট হলো পাঁচটা, two two three one one.
পঁয়তাল্লিশ হাজার, Three one one,
হ্যাঁ, থ্রি ওয়ান ওয়ান। হ্যাঁ, একবারে মনে হয় যে চল্লিশ বছরও কিছু করতে পারবো না।
চল্লিশ বছরও কিছু করতে পারবো না, লিখিত গ্যারান্টি দিবেন?
হ্যাঁ না, একবার নিখুঁত গ্যারান্টি জিনিস দিতেছে। এর মজুরি না গেল চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা মজুরি নিয়ে যায় এটা বানাবে, বাড়তে বানাবে গেলে পারে।
আচ্ছা, আর সেই দামে একদম বাসায় পৌঁছে দিবেন,
হ্যাঁ, বাসায় পৌঁছে দিতেছে। কত সার সার গুনা দেখেন, কত সুন্দর সার, অরিজিনাল কাঠের মধ্যে আকাশমণি কাঠের তৈরি। মাত্র বিশ হাজার টাকায় নিতে পারবো সারা বাংলাদেশে, হোম ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, বাসায় পৌঁছে দিয়ে আমরা টাকা নিয়ে আসবো।
বাসায় পৌঁছে দিয়ে নিয়ে আসবেন টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ বছরের গ্যারান্টি আছে তাও।
আচ্ছা, গ্যারান্টি আছে? তিরিশ বছরের গ্যারান্টি আছে।
অরিজিনাল সলিড কাঠের ভিতর তৈরি, নিজেরা মাল বানাইতেছে, যে ঘষা মাজা করতেছে দেখেন একটু মনে হয় মাত্র বিশ হাজার টাকায় নিয়ে হবো, হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ নিতে পারবো, কোনো জায়গায় কোনো অ্যাডভান্স লাগবে না, একবার বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো আমরা।
মানে নিজেরা নিজেরা বানান দেখি এত কমে দেন,
হ্যাঁ জি, আমরা নিজেরা বানাই। এই আকাশমণি কাঠের তৈরি খাটটা হলো লাভ খাট, মডেল হলো লাভ। আপনার মাত্র বিশ হাজার টাকায় হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ।
বলেন কি?
টু টু ওয়ান, তিনটা টেবিল, আকাশমণি কাঠের অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, আপনার মাত্র বিশ হাজার টাকায় দিতেছি আমরা, হোম ডেলিভারি তাও ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, একবার বাসায় বসে থেকে নিতে পারবো।
টু টু ওয়ান। আচ্ছা, মাত্র বিশ হাজার, হোম ডেলিভারি ফ্রি, অ্যাডভান্সও লাগবে না। আচ্ছা, বলেন কি ভাই, টিকবে তো?
হ্যাঁ ঠিক পে, তাও তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি?
হ্যাঁ, বিশ হাজার টাকায় ওয়ার্ডরোব দেওয়া কি সম্ভব? দেখ ভাই, অনেকে দিলে খবর দেন, নকশাটাও দেন অরিজিনাল আকাশমণি কাঠের দেওয়া সম্ভব না, তারপরেও মনে করেন আমরা বিশ হাজার টাকায় এটা ডেলিভারি দিতেছি, ডেলিভারি চার্জ মনে করেন তা সম্পূর্ণ ফ্রি, একবারে কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো একটা টাকা অ্যাডভান্স লাগবে না, যে কোনো জেলার থেকে এটা নিতে পারবো মাত্র বিশ হাজার টাকায়।
কেন সম্ভব না ভাই, অনেকেই তো দেয় সম্পূর্ণ ফ্রি, মাত্র বিশ হাজারে।
হ্যাঁ
ডিজাইন তো ভাই চমৎকার করছে ভাই। ড্রয়ারের ভেতরে কি আপনার কাঠ দেওয়া নাকি হার্ডবোর্ড দেওয়া?
হ্যাঁ, দেখেন ড্রয়ারের ভিতরে কাঠ, সব সম্পূর্ণ কাঠ, দেখেন এই যে দেখেন পুরাটাই কাঠ দেখেন।
আচ্ছা, পুরাটাই তো কাঠ দেখতেছি ভাই। ভাই বিশ হাজারে দিচ্ছেন, গ্যারান্টি আছে কি?
আর তিরিশ বছরের ভাই গ্যারান্টি আছে তাও।
তিরিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, তিরিশ বছরের, কিন্তু সারা বাংলাদেশই দিই।
কাঠের ফাইবার গুলো দেখেন, মানে দুর্দান্ত ফাইবার, ওয়াও চমৎকার ফাইবার। আর কি ডিজাইন আছে ভাই?
দেন এই যে আর একটা ডিজাইন আছে, এই দেন কত সুন্দর ডিজাইন দেখেন, এটাও বিশ হাজার,
আচ্ছা, এটাও কি বিশ হাজার? আচ্ছা, আর কি আছে ভাই? এটা এটা কত?
এটাও বিশ হাজার। আড়াই ইঞ্চি কারা মধ্যে তৈরি করা, একবার সলিড কাঠের মধ্যে আড়াই ইঞ্চি, মনে হয় যে এটা উঁচা করাই জুলুম, মনে হয় যে কেউ উঁচা করতে পারবে না এটা। এটা মনে হয় যে অরিজিনাল, মনে হয় অরিজিনাল আকাশমণি কাঠ তো সলিড কাঠের ভিতর তৈরি করা, নকশাটা দেন, ডিজাইনটা দেখেন, এত ওজন ভাই, এটার ওজনই প্রচুর, কারণ অরিজিনাল তাও সার কাঠটা বানানো, আপনার ওজনই বেশি এটার।
এত ওজন? আচ্ছা আচ্ছা, থিকনেস কত এটা?
এটা থিকনেস হলো আড়াই ইঞ্চি ভাই।
আড়াই ইঞ্চি থিকনেস। আপনি যেটা বলছিলেন যে এই ফুল বক্স খাট আজকে যে দামে দিবেন বাংলাদেশ চ্যালেঞ্জ, কত দাম?
হ্যাঁ জি, বাংলাদেশ চ্যালেঞ্জ। এটার দাম হলো আপনার মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজারে কি ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ?
হ্যাঁ, আর ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, কোনো অ্যাডভান্স লাগবে না।
আবার কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে নাকি ভাই? কত বছরের গ্যারান্টি আছে এটাতে?
এটা আপনার তিরিশ বছরে কিছু করতে পারবে না।
তিরিশ বছরে কি লিখিত গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, নিখুঁত গ্যারান্টি একবারে। আর উঁচা করে দেখা যাচ্ছে এত ভারী কে, এটা হাট বড় জিনিস না তো ভাই, যে যে ভারী এটা সলিড কাঠের মধ্যে তৈরি করা একবারে, একবার আকাশমণি কাঠের ভাই তৈরি, মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
ভাই কিসে? আচ্ছা, পুরোটা কি সলিড কাঠের নাকি? পুরোটা আকাশমণি কাঠের? আচ্ছা, এটার দাম কত ভাই ফুল বক্স খাট? তিরিশ হাজারে এত সুন্দর ফুল বক্স খাট দিচ্ছেন ভাই।
হ্যাঁ, একমাত্র তিরিশ হাজারে, আপনার হোম ডেলিভারি তাও ফ্রি।
আচ্ছা, দুই দিন পরে তো দুই দিন পরে তো ঘুরে ধরবে না, গ্যারান্টি আছে
কোনো অ্যাডভান্স লাগবে না, না গুনে ধরবে না ভাই। হ্যাঁ গ্যারান্টি আছে, তিরিশ বছরের গ্যারান্টি আছে।
তিরিশ বছরের গ্যারান্টি।
হুম, তিরিশ বছরে
বলেন কি, মানে একদম হোম ডেলিভারি ফ্রি, তারপর আবার ক্যাশ অন ডেলিভারি।
একবার হোম ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, চমৎকার ডিজাইনের ফুল বক্স খাটটা কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম ফ্রি ডেলিভারিতে, কোনো প্রকার কোনো অ্যাডভান্স ছাড়াই।
এই দেখেন মাত্র বিশ হাজার টাকার ভিতরে কম বাজেটের ভিতরে চুরি খাট আছে দেখেন, তিরিশ বছরের গ্যারান্টি আছে তাও।
ওয়াও, চমৎকার ডিজাইন, তিরিশ বছরের গ্যারান্টি, আকাশমণি কাঠ।
আপনি অরিজিনাল আকাশমণি কাঠ, সলিড কাঠের উপর তৈরি করা,
আচ্ছা, ফাইবারগুলো দেখেন কত চমৎকার ফাইবার, বাংলাদেশের যে কোনো জায়গায় বসে থেকে নেওয়া যাবে।
যে কোনো প্রান্তে তার নিতে পারবো, যে কোনো জেলার তার নিতে পারবো। এটার দাম হলো মাত্র বিশ হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের ভিতর তৈরি করা।
আচ্ছা,
আপনার নকশাটা দেখেন, ডিজাইনটা দেখেন, মাত্র বিশ হাজার টাকা পড়বো, কম বাজেটের ভিতরে বিশ হাজার টাকা পড়বো।
চমৎকার চমৎকার। ড্রয়ার আছে কয়টা?
ডয়ার আছে আপনার হলো তিনটা, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা পাল্লা, এই একটা পাল্লা।
ওয়াও, ভিতরেও কি জায়গা আছে না?
হ্যাঁ ভিতরে জায়গা আছে দেখেন, এই যে ভিতরেও জায়গা আছে, হ্যাঁ ওয়াইনের পিছনে দেখা জায়গা আছে দেখেন, সুন্দর একটা।
এই আয়নার পেছনেও জায়গা আছে। ও রে চমৎকার ডিজাইন, মানে বিশ হাজার টাকা একদম বাসায় পৌঁছে দিবেন না?
হ্যাঁ বিশ হাজার টাকা একবার বাসায় বসে থেকে নিতে পারবো, একবার মজুরির দাম এটা।
ওরে মজুরির দামেই ফার্নিচার ভাই,
এই যে একটা খাট সলিড কাঠের ভিতর তৈরি করা, আপনার মাত্র বিশ হাজার টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, একটা টাকা অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
এক টাকা অ্যাডভান্স লাগবে না,
মাত্র বত্রিশ হাজার টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, মাত্র বত্রিশ হাজার টাকায় দেখেন, একবারে কোনো অ্যাডভান্স লাগবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, একবার ডেলিভারি চার্জ ফ্রি একবারে।
কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে ভাই? Delivery charge free.
হ্যাঁ ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
আচ্ছা, কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ তিরিশ বছরের গ্যারান্টি আছে তাও, হ্যাঁ তিরিশ বছরের গ্যারান্টি আছে, পুরোটাই আকাশমণি কাঠের একবারে।
তিরিশ বছরে এত সুন্দর ওয়াল শোকেস, পুরোটাই আকাশমণি কাঠের।